হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
বাঞ্ছারামপুরে জামায়াতের এমপি প্রার্থী নকিবুল হুদার ব্যাপক জনসংযোগ। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ডালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুরে উপজেলার পৌর জামায়াতের উদ্যোগে এক জনসংযোগ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা কেন্দ্রীয় মসজিদের সামনে থেকে ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুর আসনের জামায়াতের এমপি প্রার্থী অধ্যাপক দেওয়ান নকিবুল হুদার নির্বাচনী প্রচারণা হিসেবে ব্যাপক জনসংযোগ করা হয়। বাঞ্ছারামপুর উপজেলার পরিষদের সামনে girls school market, Jahangir market, সমবায় মার্কেট ও প্রতাপগঞ্জ বাজারের Shafiq market, Sadek market, Badal market, Amena plaza, Babu chairman market সহ সকল ব্যবসায়ী, ক্রেতা, বিক্রেতা সহ সকল শ্রেণীর মানুষের সাথে কুশল বিনিময় করেন অধ্যাপক নকিবুল হুদা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আমির কাজী মোহাম্মদ আবুল বাশার, উপজেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ শামীম নূর ইসলাম, উপজেলা সহকারী সেক্রেটারি মোহাম্মদ আলাউদ্দিন সাদি, শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ এনামুল হক, সাবেক পৌর সভাপতি মাসুদুর রহমান, পৌরসভা মেয়র প্রার্থী নূরে আলম, উজানচর ইউনিয়ন জামায়াতের সভাপতি মোহাম্মদ আলী লিটন, জামায়াত নেতা মতিউর রহমান সহ সকল শ্রেণীর নেতাকর্মীরা। এই জনসংযোগে অধ্যাপক দেওয়ান নকিবুল হুদার পক্ষে দাঁড়িপাল্লা প্রতীকে একবার ভোট দিয়ে জামায়াতের রাষ্ট্র পরিচালনা কতটুকু সঠিক তা যাচাই করার জন্য প্রত্যেক ভোটারকে অনুরোধ করা হয়।
কোনো ভাই নেই।
দোয়া চাই সকলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার, ওই যে স্বপন ভাইয়ের লগে একটা ইয়ে দিয়ে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।